আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ডিসেম্বর মাসেই তোমাদের বার্ষিক পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের ছয়টি সাবজেক্টের পরীক্ষা কিন্তু হয়নি, সেগুলি স্থগিত করে দেওয়া হয়েছিল। এখন সেই পরীক্ষাগুলো আর হবে না, তোমাদের সরাসরি বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে বার্ষিক পরীক্ষা কিন্তু পূর্বের নিয়মে হতে যাচ্ছে না, অর্থাৎ তোমাদের নতুন করে নতুন রূপরেখা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে দেখো, এখানে বলছে যে ডিসেম্বরের মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা যে নিয়মে হবে সেই বিষয়টি দেখো। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে আশা পুড়িয়ে যাওয়ার মাধ্যমিক পর্যায়ে বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এক কোটির বেশি শিক্ষার্থীকে ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষা। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা অংশ পরীক্ষাটি হচ্ছে এক্ষেত্রে এজন্য শিক্ষার্থীকে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ তোমাদের যেই পাঠ্যপুস্তকের যেই সংশোধন রয়েছে সেগুলো কিভাবে পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সংশোধনের কাজ অলরেডি শেষ পর্যায়ে। তো এক্ষেত্রে দেখো, এনসিটিবি কর্তারা বলছেন যে অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালে জাতীয় শিক্ষাক্রম যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো ঠিক সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার নেওয়ার কথা হচ্ছে। অর্থাৎ পূর্বে যে পদ্ধতিতে পরীক্ষা পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে কিন্তু পরীক্ষাগুলো নেওয়া হবে। যেমন পূর্বের পরীক্ষা পদ্ধতিতে কি কি প্রশ্ন ছিল, সেখানে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, এক কথা উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি। অর্থাৎ পূর্বে যে পদ্ধতি ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, এরপর এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ সহ এই পদ্ধতিতে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নটি তৈরি করা হবে। তো এক্ষেত্রে দেখো, বার্ষিক পরীক্ষা অংশ নিতে হবে, তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে, অর্থাৎ তোমাদের নতুন শিক্ষাক্রমের বই থেকেই হবে। সেখানে থাকবে কি, দেখো দুইটা বিষয় এখানে উল্লেখ করছে যে নতুন বই থেকেই তোমাদের প্রশ্নটি হবে, তবে সেগুলো হবে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ, এক কথা শূন্যস্থান পূরণ ইত্যাদি। এই পদ্ধতিতে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা হবে। তোমাদের যে পূর্বে যে পদ্ধতিতে পরীক্ষার প্রশ্নটি দেওয়া হতো সেভাবে কিন্তু বার্ষিক পরীক্ষাটি আর হচ্ছে না, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সর্বশেষ আপডেট তথ্য দিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।